নমস্কার, চ্যানেল চৌপাশে বাংলার পক্ষে আমি শর্মিষ্ঠা বিশ্বাস। আজকে আলোচনা পর্বে আমি দুর্গরক্ষাকারিণী দেবী চতুষ্টয়ের দুয়ারবাসিনী দেবী নিয়ে কিছু কথা বলবো। দুর্গরক্ষাকারিণী দেবী চতুষ্টয়, তার চারটে দেবী, দক্ষিণে দুয়ার রক্ষাকর্ত্রী তিনি দুয়ারবাসিনী। আজকের আলোচনা পর্বে সেই দুয়ারবাসিনী দেবীকে নিয়ে আমি দুটো চারটে কথা বলবো আপনাদেরকে। রাজধানী তখন গৌড়, আর ডান পাশ দিয়ে বয়ে যাচ্ছে ভাগীরথী কুলুকুলু করে। রাজা আর রাজা মানে যুদ্ধ আর যুদ্ধ। এই যুদ্ধে প্রাণ যায় কার? কথায় আছে না, রাজায় রাজায় যুদ্ধ করে, উলুখাগড়া প্রাণে মরে। এ রাজা সে রাজা নয়, তারা আবার প্রজাবৎসল। তাই দুর্গে সমস্ত প্রজাদেরকে নিয়ে ঢুকে যেতেন, খাদ্য পানীয় সমস্ত কিছু নিয়ে দিয়ে রাজা দুর্গের খিল এঁটে দিলেন। এবার যুদ্ধ চলল, কিন্তু রাজা তো খিল আটলেন, তবুও কি বলা যায় দুর্গ রক্ষা হবে? হবেই। অতএব ভবিতব্য মানে ভাগ্য। রাজা দুর্গের চারপাশে চারটে দেবীর স্থাপনা করলেন। পূর্বে মা জহরা, পশ্চিমে পাতালচণ্ডী, উত্তরে মাধাই চণ্ডী, আর দক্ষিণে দুয়ারবাসিনী। এই চারটে দেবী। আজ আমি আপনাদেরকে দুয়ারবাসিনীর কথা বলবো। দুয়ার মানে একেবারে পায়ের তলা, ঠিক ওখানে দেবী চণ্ডী অধিষ্ঠিতা হলেন দুর্গের মধ্যে। উদ্দেশ্য ভাগীরথীর প্রবল জলোচ্ছ্বাস থেকে দুর্গকে রক্ষা করা। সে রামও নেই, সে রাজত্বও নেই। আজ পরিত্যক্ত গৌড়ের গড়ে পাখির বাসার গোল গোল দাগ। বাসিনী দেবী কেমন আছেন জানতে ইচ্ছে করেন আপনাদের? আছেন।
ভগ্নদশা পুরনো মন্দির থেকে দুয়ারবাসিনী চণ্ডীর বিগ্রহ সরিয়ে নিয়ে আসা হয়েছে। প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষের এক প্রান্তে তৈরি করা হয়েছে নতুন একটি মন্দির। সেখানেই বর্তমানে বিগ্রহ বসিয়ে নিয়মিত পুজো হয়। তবে গৌড় থেকে কয়েক কিলোমিটার
গৌড়ীয় সেই লাল ছোট ছোট ইটের পাঁজরের ব্যথার মধ্যে দুয়ারবাসিনী আছেন চণ্ডীপুরে। হ্যাঁ, চণ্ডীপুর জায়গাটার নাম। মালদা শহর থেকে ওই 6 থেকে 7 কিলোমিটার। জেলার বাসী তো অনেকে জানেনই না, দেশেরও অনেকেই জানেন না যে প্রাচীন গৌড়বঙ্গের দুর্গরক্ষাকারিণী দুয়ারবাসিনী বলে এক দেবী মালদার চণ্ডীপুরে সেন আমলে ছিলেন। স্থানীয় লোকজনদের খুব এ নিয়ে জানেন মনোকষ্ট। তারা বহুবার আবেদন করেছে এর সরকারি অধিগ্রহণ এবং সরকারি ব্যবস্থাপনায় যেন এটা রক্ষণাবেক্ষণ করা যায়। হাজারো হেরিটেজ বলে কথা, আমাদের জেলার গর্ব। আপনারাও নিশ্চয়ই আমার সাথে সহমত হবেন। ভাঙা ইটের পাঁজরের মধ্যে দুয়ারবাসিনীকে যেভাবে রাখা আছে, দুয়ারবাসিনী সুন্দর একটা মন্দির পাক, আর দুয়ারবাসিনী আগামী দিনে পঞ্চনদীর জেলা মালদাকে জলোচ্ছ্বাস থেকে, খরা থেকে, পীড়া থেকে রক্ষা করুক। ধন্যবাদ।